মেজো ভাই, আল্লাহ পাক সাক্ষ্য, গভীর জঙ্গলে রয়্যাল বেঙ্গল টাইগারটাও আমি আব্দুল মোমেন আমার খাদেম হয়ে গিয়েছিল। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের ওয়াদা, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোরা কমপ্লিট মুমিন হয়ে যা, আমি আল্লাহ তোদের বাঁচাবোই বাঁচাবো। ওরে ইমানদারেরা, আমি কথা দিলাম, তোরা হেয় প্রতিপন্ন হবি না, লাঞ্ছিত হবি না, পদস্খলন ঘটবে না, তোদের ঘরে কেউ ক্ষতি করতে পারবে না। আমি আল্লাহ যেমন দুনিয়ায় বাঁচাবো তেমন আখিরাতেও বাঁচিয়ে দেবো। সবাই তোর দুশ্মন হলেও আমি আল্লাহ তোর বন্ধু হয়ে যাব। ও মুসলমান, আমার বাংলার জমিনে ফুরফুরা শরীফ মুজাদ্দিদুজ্জামান কুতুবুল আলম হাদিয়ে দাওরান আমাদের চশমে চেরাগ আল্লাহ হযরত দাদা হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহি হুজুরের হাতে হাত রেখে যিনি নব মুসলিম হলেন, গায়ের কম থেকে ইসলামে এসে কলেমা পড়ে, যার মোবারক নাম সুফি ফাতে সুফি হযরত আব্দুল মোমেন সাহেব রাহমাতুল্লাহ হয়ে গেল। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামানের হুকুম নিয়ে ইজাজত দিয়ে আল্লাহকে রাজি করার জন্য, সন্তুষ্টি করার জন্য ফুরফুরা শরীফের জমিন থেকে পার হয়ে পড়লেন। ও মুসলমান, সংক্ষেপ করে বলে যাই, এখানে ওখানে সেখানে, এদেশে ও দেশে সে দেশে আল্লাহর ওলিদের মাজার জিয়ারত করেন। জঙ্গলে জঙ্গলে, পাহাড়ে পাহাড়ে, পর্বতে পর্বতে, মরুভূমিতে মরুভূমিতে আল্লাহর ইবাদত, জিকির, আজকার, মুরাকাবা, মুশাহেদা করেন। ইহা তাককে মক্কা শরীফে যান, মদিনা শরীফে যান, সারা দুনিয়া সায়ের সফর করে আল্লাহর ওলিদের মাজার জিয়ারত করেন, আল্লাহ নবী আলাইহিস সালামদের মাজার জিয়ারত করেন, সাহাবায়ে রাসূলদের মাজার জিয়ারত করতে করতে এমনি করে হুজুর আমার সুফি ফাতেহ আলী সুফি হযরত আব্দুল মোমেন সাহেব রাহমাতুল্লাহ আলাইহি এক আধ দিন নয়, এক আধ মাস নয়, এক আধ বছর নয়, ও মুসলমান, একটানা টোয়েন্টি ফাইভ ইয়ার্স পঁচিশটা বছর কাটিয়ে দিলেন। হ্যাঁ, পঁচিশ বছর পরে ফিরছে। দাদা হুজুর কেবলা মেজো হুজুর কেবলাকে বলছে, বাবা আবু জাফর, আমি একটু মহলের মধ্যে যাচ্ছি, জানো, তুমি একটু বাইরে বসো। যদি কোনো লোক, যদি কোনো ব্যক্তি এসে দরবারে এসে আমার খোঁজ করে, তাহলে একটু বসার ব্যবস্থা ব্যবস্থা করে দেবে, তুমি একটু বাইরে অপেক্ষা করো। মেজলা হুজুর কেবলা বলেছিলেন, হুজুর কেবলার জবান থেকে শোনা, তখন সময়টা গরমের ছিল, বড্ড গরম। তাই মেজলা হুজুর কেবলা একটা গঞ্জি গায়ে ছিলেন, জামা খুলে, বড্ড গরম তো, একটা গঞ্জি গায়ে দরবারে বসে আছেন। মেজলা হুজুর কেবলা বলেছেন, অল্প সময়ের মধ্যে আমি দেখতে পেলাম একজন সুফি সাহেব মানুষ, আল্লাহওয়ালা মানুষ, যে ফকির ফোকারা মানুষ, আল্লাহ দেওয়ানা পাগল মানুষ, হেঁটে হেঁটে আমাদের দরবার শরীফের দিকে আসছেন। মেজলা হুজুর কেবলা বলেছেন, হুজুর বলেছিলেন, ওনাকে দেখে আমি উঠে গেলাম, আমি ওনাকে সালাম করলাম, উনি আমার সালামের জবাব দিলেন। উনি যেমন আমাকে চিনতে পারলেন, তেমন আমি ওনাকে চিনতে পেরে গেলাম। সুবহানাল্লাহ কখন বলবেন? একটু জোরে বলেন। এই বলেছেন যখন ভালো করে বলেন, সবাই মিলে একসঙ্গে বলেন, না রে দেখবি। সালামের পরে মুসাফা। আল্লাহর ওলি মেজলা হুজুর কেবলার কথা। বাবারা, উনি যেমন আমাকে চিনতে পারলেন, আমিও তেমন ওনাকে চিনতে পেরে গেলাম। সালাম মুসাফা মুআনেকার পরে উনি ওনার ডান হাত কানা নিয়ে আমি আবু জাফর আমার কাঁধে রেখেছিলেন, আমিও আমার ডান হাত কানা নিয়ে শাহ সাহেব আব্দুল মোমেন সাহেব রহমাতুল্লাহ আলাইহির কাঁধে রেখেছিলাম। ঠিক এমন পরিবেশে উনি আমার সঙ্গে গল্প করছেন, মেজো ভাই, মেজো ভাই, ও মেজো ভাই, আল্লাহ পাক আপনার ওয়ালে সাহেব আব্বা জান কেবলাকে, আমার পীর মুর্শিদ কেবলাকে এত বড় দরজাওয়ালা করেছেন। আমি কখনো বিপদে পড়ি না, যখনই বিপদের সম্মুখীন হয়েছি আমি আপনার আব্বা জানের ওসিলা দিয়ে আল্লাহকে বলেছি, তাকে শুনিয়েছি, আমার পীর কেবলার ইজাজতে আল্লাহকে পাওয়ার জন্য এসেছি। যেই না এমন করে বলা, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আমাকে বাঁচিয়ে দিয়েছেন। এ হাতাকে ইবাদত করতে করতে আমি একটা জঙ্গলের কিনারায় গিয়ে আমি পৌঁছালাম। মনের তামান্না হলো জঙ্গলের মধ্যে আল্লাহর ইবাদত করব। জঙ্গলের মধ্যে আল্লাহর ইবাদতে বসে গেলাম। এমন সময় বিরাট একটা রয়্যাল বেঙ্গল টাইগার, দশ থেকে বারো হাত কি তারও বেশি হবে, লম্বা চওড়া, যেমন দেখলে জানটা কেঁপে যায়, সে আমাকে দেখে তর্জন গর্জন করতে লাগে। আমি ওই সময় বলেছিলাম, রে জঙ্গলের পশু, তুইও আল্লাহর বান্দা, আমিও আল্লাহর বান্দা, তুইও যে নবীর উম্মত, আমিও সেই নবীর উম্মত। ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামান কুতুবুল আলম হাদিয়ে দাওরান পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির হুকুমে আমি এখানে আল্লাহকে পাওয়ার জন্য এসেছি।
ওরে জঙ্গলের পশু মনে রাখিস, আমার পীরের নেক দোয়া আল্লাহ পাক যদি আমাকে বাঁচিয়ে দেন, তুই আমার একটা পশম হেলাতে পারিস না। মেজো ভাই, যেই না আমি এমন করে কথাটা বললাম, বলতে দেরি হলো, দেখা গেল দেরি হলো, কিন্তু সে বাধ্যতা স্বীকার করতে দেরি করলো না। আমি বললাম, বলার সঙ্গে সঙ্গে দেখলাম ওই বাঘটা পোষা বিড়াল যেমন ব্যবহার করে বাড়ির মালিকের সঙ্গে, জোরে বলুন না সুবহানাল্লাহ, পোষা বিড়ালের ন্যায় হয়ে গিয়ে লেজটা ছোট করে নাড়া দেয়, আস্তে আস্তে করে সে আমার তাবে হয়ে যায়। মেজো ভাই, আমি ওই জঙ্গলে বসে আল্লাহর ইবাদতে মশগুল আছি, কিছুটা দূরে সেই বাঘটা সে আমাকে পাহারা দিয়ে রাখে, অন্য জন্তু যাতে আমাকে ব্যাঘাত না ঘটায়, আমার ইবাদতে ব্যাঘাত না ঘটায়, সেই জন্য আমার খাদেম হয়ে পাহারাদার হয়ে থাকে, দিন রাত সে আমাকে পাহারা দিয়ে রাখে। ও আল্লাহওয়ালা গণেরা, মেজলা হুজুর কেবলা জবানি কথা হুজুর বলেছিলেন, মেজো ভাই শাহ সুফি আব্দুল মোমিন সাহেব মেজলা হুজুর কেবলাকে বলেছিলেন, মেজো ভাই, আমি যখন দীর্ঘদিন পরে জঙ্গল থেকে আল্লাহর ইবাদত সমাপ্ত করে, তখনকার মতো সমাপ্ত করে আমি যখন জঙ্গল ছাড়ছিলাম, ওই সময় ওই বাঘটা যেমন মানুষ কাঁদে তেমন আমি দেখতে পেলাম ওর চোখের কোণা দিয়ে ফোটায় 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 পানি গড়িয়ে যায়। আমি বার হয়ে আসলাম, আর সে কাঁদতে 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 গভীর জঙ্গলে চলে গেল। মেজো ভাই, আল্লাহ পাক সাক্ষ্য, গভীর জঙ্গলে রয়্যাল বেঙ্গল টাইগারটাও আমি আব্দুল মোমেন আমার খাদেম হয়ে গিয়েছিল। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা ওয়ালা আলি ইয়া নবী সালামু আলাইকা ইয়া রাসূল। বাবু সবাই পড়েন ইয়া নবী সালামু আলাইকা ইয়া রাসূল।
সালাওয়াত। तू है रहबर हमारा, सबको तेरा सहारा, मेहरबान है हमारा, सलावातुल्लाह আলাইকা ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাওয়াত। আই मैं चरके सकावत, आई दुर्रे बहरे इनायत, आई गले भागेर সালাত সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া নবী সালামু আলাইকা ইয়া রাসূল ইয়া হাবিবি। সবাই বসে যাই। ইয়া রব্বে সাল্লি ওয়া সাল্লিম দায়মান আবাদা। সকলে বিসমিল্লাহ শরীফের সঙ্গে তিনবার সূরা ফাতিহা, আলহামদ শরীফ, তিনবার সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ শরীফ, কয়েকবার দরুদ শরীফ পাক তেলাওয়াত করেন, মোনাজাত করা হবে। আর তাবারুক শুনিয়ে রেখে দেবেন আপনি দেখাবো।